তো একটা ভাইয়ের খাঁচাতে আজকে ধোসার হাটে দুটো লাল শিরা পায়রা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে নর পায়রা, নরের চোখের কোয়ালিটিটা দেখে নাও। আর এই হচ্ছে মাদাটা। তো দাদা পায়রা দুটোর দাম কত আছে? তো ওই দাদার এই খাঁচাতে একটা ফুলশিরা পায়রা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটিটা শখ করলে। এই হচ্ছে ল্যাজ, ডানা কাটা আছে। তো বন্ধুরা ঢোসাটা একটা দেখতে পাচ্ছ, পুরো ওল্ড লাইনের কালশিরা, তো পুরানো লাইনের। দাদা পায়রাটার দাম কত আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি এই ঢোসার হাটে। তো এখন বাজে 6:24। তো চলো এই হাটে কী কী পায়রা এসেছে, কী কী দাম আছে, তো আমি একটু তোমাদেরকে ডিটেলসে দেখাই। তো দাদা তোমার নাম কি আছে? প্রসেনজিৎ দাদার খাঁচাতে একটা, দাদা এটা কী পায়রা আছে? ছিট নর পায়রা আছে। তো কোয়ালিটিটা তোমরা একটু দেখে নাও। দাদা এই পায়রাটার দাম কত আছে? মাত্র 300 টাকা দাম আছে, একটু কম সম হবে? পুরো ফিক্সড রেট 300 টাকা, তাই তো? তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। 8167405916। ওকে। তো দাদা তোমার নাম কি আছে? আমিনুদ্দিন দাদার খাঁচাতে দুটো লাল পায়রা দেখতে পাচ্ছি। তো এটা নর, তাই তো? এই হচ্ছে নর পায়রাটা আর এই হচ্ছে মাদা। তো দাদা পায়রাটার দাম কত আছে এই দুটোর? 1000 টাকা দাম রেখেছো, একটু কম সম হবে? তো একটু কম সম হয়ে যাবে। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। 7810848981। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই একটা কালো জিরার উপরে একটা পায়রা আছে। কালো জিরা না ঠিক, এটা কি বলে পায়রাটা? গিরিবাজ পায়রা। তো পায়রাটার দাম আছে 350 টাকা, একটু কম সম হয়ে যাবে। নর পায়রা আছে, তাই তো? নর পায়রা আছে। তো বন্ধুরা আজকে ঢোসাটা দেখতে পাচ্ছ দুটো লালদমের বাচ্চা আছে, বেবি লালদম। তো আমি ধরছি না, পায়রা দুটো একটু দেখে নাও তোমরা। এই একটা আর ওই একটা। এই লালদম দুটো বেবি দুটোর দাম কত আছে দাদা? 1500 টাকা দাম, একটু কম সম হবে? 100 টাকা কম হবে। আর খাঁচাতে দেখতে পাচ্ছি একটা চিনি কালদমার নর রয়েছে। তো পায়রাটার ল্যাজের কোয়ালিটিটাও তোমরা একটু দেখে নাও, দারুণ কোয়ালিটি। পায়রাটার লংও পায়রা আছে। পায়রাটার দাম কত আছে? 2500 টাকা দাম আছে। রাখো রাখো। তো বন্ধুরা এই হচ্ছে চিনি কালদমাটা। তো খাঁচার মধ্যে আছে, সাইড থেকে দেখে নাও পায়রাটা। এই হচ্ছে লালদমাটা, এই কালদমাটা সরি, পায়রাটা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ আজকে ঢোসার হাটে এই একটা লালপান পায়রা বলে, তাই তো? লালপান পায়রা, নর পায়রা আছে। পায়রাটার চোখের কোয়ালিটিটা তোমরা একটু দেখে নাও। তো ঢোসার হাটে দারুণ দারুণ গিরিবাজ পায়রা আছে, তো তোমরা অবশ্যই ঢোসার হাটে ভিজিট করো। তো দাদা পায়রাটার দাম কত আছে? 300 টাকা, একটু কম সম হবে?
ফিক্সড রেট 300 টাকা আছে পায়রাটা, নর পায়রা। পায়রাটা একটু দেখে নাও। তোমার নাম কি আছে? সাহিল ভাইয়ের খাঁচাতে। পায়রাটা কি পায়রা আছে?
কালা সবুজ আছে।
কালা সবুজ পায়রা আছে। একটু পাটাও দেখিয়ে দাও। তো পাটাও দেখতে পাচ্ছ ভিউয়ার্স, পাটাও কালো প্রায়। তো পায়রাটার দাম কত আছে?
600 টাকা।
600 টাকা দাম আছে মাত্র। একটু কম সম হবে?
550।
লাস্ট 550 টাকায় হবে পায়রাটা। তো পায়রাটা কত সুন্দর নর পায়রা আছে দেখে নাও। তো বন্ধুরা ঢোসাটা একটা দেখতে পাচ্ছ, পুরো ওল্ড লাইনের কালচিরা, তো পুরানো লাইনের। দাদা পায়রাটার দাম কত আছে? 500 টাকা দাম আছে, একটু কম সম হবে? পুরো ফিক্সড রেট 500 টাকা আছে। তো পায়রাটা নিতে গেলে হাটে আসতে হবে নাকি কোনো নাম্বার যদি না বিক্রি হয়? তো নাম্বারটা একটু বলে দাও। 8101222820। তো দাদা এই দুটো কি পায়রা আছে? হ্যাঁ, ছাপকা পশ্চিমা পায়রা আছে। এটা নর আছে, এটা মাদা আছে। তো পায়রা দুটোর দাম কত আছে দাদা? হ্যাঁ, 1000 টাকা। একটু কম সম হবে? লাস্ট 800 টাকা হবে। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। 88327306102। তো একটা ভাইয়ের খাঁচাতে আজকে ঢোসার হাটে দুটো লাল শিরা পায়রা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে নর পায়রা, নরের চোখের কোয়ালিটিটা দেখে নাও। আর এই হচ্ছে মাদাটা। তো দাদা পায়রা দুটোর দাম কত আছে?
500 আছে।
500 টাকা দাম আছে মাত্র। পায়রা দুটো একটু কম সম হবে? কম সম নেই, পায়রা দুটো ফিক্সড রেট আছে। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
73638 3 63 877 112।
77363877112। ওকে। তো ভাই এটা কী পায়রা আছে?
জিরা পায়রার মধ্যে।
এটা জিরা পায়রা আছে, তো নর পায়রা আছে। তো পায়রাটা মনে হচ্ছে একটু হালকা চোখে ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো পায়রাটার দাম কত আছে?
500।
500 টাকা দাম আছে মাত্র। একটু কম সম হবে?
হ্যাঁ, এই বলে কম হবে।
আর ভিউয়ার্সদের জন্য একটু কম হয়ে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে একটা কালদম পায়রা। তো পায়রাটার চোখের কোয়ালিটিটা তোমরা একটু শখ করে নাও, আর ল্যাসটা একটু দেখে নাও পায়রাটার, পাটার উপরে আছে পায়রাটা। তো পায়রাটার দাম কত আছে দাদা? হ্যাঁ, 500 টাকা দাম আছে। একটু কম সম হয়ে যাবে? একটু কম সম হয়ে যাবে মোটামুটি। এই হচ্ছে পায়রাটার চোখের কোয়ালিটি। তো দাদা এটা কী পায়রা আছে?
কাশমাদমা পায়রা আছে, পায়রাটার ল্যাজটাও দেখতে পাচ্ছ, পুরো বাঁধা পায়রা, বাঁধা ল্যাজের পায়রা আছে, তিলাটাও দেখতে পাচ্ছ। তো একটু চোখের কোয়ালিটিটা একটু শখ করাই আমি। এই হচ্ছে পায়রাটার চোখের কোয়ালিটি। তো দাদা পায়রাটার দাম কত আছে?
এটা 1000 টাকা দাম আছে দাদা।
1000 টাকা দাম আছে মাত্র। একটু কমসম হবে?
কম দাম হবে।
একটু কমসম হয়ে যাবে। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
99 07 43 03 65।
99 07 43 03 65। তো ওই দাদার এই খাঁচাতে একটা ফুলশিরা পায়রা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটিটা শখ করলে। এই হচ্ছে ল্যাজ, ডানা কাটা আছে। তো পায়রাটার 800 টাকা দাম আছে। দাদা একটু কমসম হবে পায়রাটা?
হ্যাঁ, কম সম হবে।
একটু কমসম হয়ে যাবে পায়রাটা, নর পায়রা আছে। ওকে। তো এখানে দাদার হাতে একটা দেশি কালদমা দেখতে পাচ্ছ, পায়রাটার কোয়ালিটিটা দেখে নাও একটু। তো দাদা পায়রাটার ডানাটা একটু খেলাও। এই হচ্ছে পরের কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি পায়রা আছে। তো পায়রাটার দাম কত আছে দাদা?
650 টাকা।
650 টাকা দাম আছে। একটু কমসম হয়ে যাবে তো? একটু কমসম হয়ে যাবে। পায়রাটা দেখতে পাচ্ছ লং সাইজের পায়রা আছে, দেশি কালদমা, খুবই রেয়ার পায়রা, নর পায়রা আছে, তাই তো? তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
পরে দিচ্ছি আমি।
তো কন্ট্যাক্ট নাম্বার নেই দাদার, পায়রা নিতে গেলে হাটেই আসতে হবে। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7384073924। যে যেই পায়রাটা নিতে চাও ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। তো ঢোসারাত্রে একটা দাদার খাঁচাতে চলে এসেছি। দাদা তোমার নামটা একটু বলে দাও। রমজান সর্দার। তো এটা হচ্ছে নর পায়রা, পায়রাটার চোখের কোয়ালিটিটা একটু দেখে নাও তোমরা। তো ফেদার কোয়ালিটিটা একটু দেখাও, ডানা ডানা। তো এই হচ্ছে ফেদার কোয়ালিটি পায়রাটার, নর পায়রা। তো মাথাটা একটু দেখো, এই হচ্ছে নরের মাথাটা, এই হচ্ছে চোখ, ডানা আছে, ডানাটা একটু দেখো, এই হচ্ছে ডানা। তো ছেড়ে দাও খাঁচাটা। এই হচ্ছে ওভারঅল সেটটা। দাদা পায়রা দুটোর দাম কত আছে? আর একটু কমসম হবে? একটু কমসম হয়ে যাবে, মাত্র 800 টাকা দাম আছে।